হ্যালো বন্ধুরা, আমি আজকে এইটা বানিয়েছি, এই জারের কভারটা। যে কোনো কাঁচেরই দিয়েও হবে, জ্যাম জেলির কাঁচের বোতল হলেও হবে। তো এটা এই সুতো দিয়ে করেছি, এগুলো দোকানেই পাওয়া যায়। আর 11 নম্বর এই উলের কাঁটা। তো এটা আমি বানিয়েছি, প্রথমে নিচটা করেছি, তারপরে এইভাবে বুনে গেছি উপর থেকে। তো এটা আমি কেমন হয়েছে এটা পরিয়ে দেখাচ্ছি। যদি কেউ একটু শিখতে চায় আমি অনলাইনে শিখিয়ে দেব, যদি মনে করে কেউ, ভালো লেগে থাকে কাউরি। এরকম করে কাঁচের জারে জ্যাম জেলি আচারও গিফট করতে পারেন এভাবে, কিংবা এটা পেন স্ট্যান্ডও করতে পারেন। এইভাবে বেঁধে এটা পেন স্ট্যান্ডও করা যাবে। রেখে দেবেন সব কিছুর মধ্যে এইভাবে। কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। আপনারাও বানাতে পারেন, যদি কেউ শিখতে চায়, জানতে চায়, তাহলে আমি এমনি অনলাইনে শিখিয়ে দেব বানানোটা কিভাবে বানিয়েছি। এখানে ক্রুশের ফুল লাগানো যেতে পারে এর মধ্যে। যেমন এইটা একটা বানানো আছে আমার, এইভাবে এটাকে লাগানো যেতে পারে এখানটায়, দেখতেও ভালো লাগবে। এই যে thank you everyone. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাহলে আমারও উৎসাহ বাড়বে করার, ভালো লাগবে আমাকে, তাহলে আমি জানতে পারবো যে আমার জিনিসটা কেমন হয়েছে। অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। Thank you.